কি মিস কেন আইসাও কও?
শুনবে? আমি এনেছি তোমাদের দুটি ভাইয়ের জন্য এতগুলা চিকন চিকন
হ্যাঁ, ভাইয়ের জন্য চিকন চিকন।
হোলালা ধান।
আচ্ছা বিয়াদব খাসি, তুই আসলে এত বিয়াদব আমি জানতাম না।
কেন?
কইলি কি যাইতে মাইরে কেবা কেবা করছে রে ও কাকি।
এভাবে কান্না করছো তো মুখের মধ্যে তুমি
ওর মনে হয় জীবনে কেউ মরে নাই, ওর মনে কোনো দয়া মায়া নাই।
কেন?
ও আমার মুহির মধ্যে কাপড় টাইনে বাই করে রে কাকি।
আমি তোমার উপকার করেছি।
কেমা?
তুমি যেভাবে কাপড় মুখের মধ্যে গুজতেছিলে না, আর একটু তোমাকে মারা যেতে।
হ্যাঁ, তুমি তো জানো না, গ্রাম দেশে যখন কেউ ওই মরে যায় মহিলারা কেমাই কান্দে, তুমি দেখো নাই?
কেন? হ্যাঁ, কেমাই
মুহির ভিতরে কাপড় গুঁজে দিয়ে কয় আমার উনি কত ভালো ছিল রে। এই কথা কইয়া যখন মুহির ভিতর কাপড় দেয়, পাশে তার একজন এসে কয় কান্দিস না লেবু, কান্দিস না, মনডারে বাড়ান দে, তোরটা মরছে আমারটা জিমেইতেছে। এই কথা কওয়ার পর মুহির ভিতরে কাপড় গুঁজে দেয় না, তা কাপড় গুঁজে দিলি মানুষ মরবে কে? কাপড় গুঁজে দিলি মহিলা গোগুলতার ভিতরে কাইদা আছে, এই যে এক পাশে ফাঁক নাই হেগোছে, তাতে কিন্তু দম ছাড়ে না, তাহলে কয় আর উনি টাইনে বাই করে। ও কই না কি কি মিস কেন আইছে?
কি ভিক্ষা নিয়ে এসেছে?
ও কয় কত গুলা ও লালা
হুল আলা ধান নয়, সোনামুখী হুল আলা ধান।
তা দেখো দেবী দেবী দেই আর কয়
চিকন চিকন হুল আছে না, ধানের হুল, হুল আলা ধান, দিঘা ধান, দিঘা ধান।
হ্যাঁ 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 ওরে দিগেদান। তাই কথা আগে কবে না, মানা করতে আসে। হ্যাঁ আসো না, এই যে তুমি আবার আবার হতে ধান আইসাও, তোমার বাড়ি অল্প কটা চাল ছিল না,
হ্যাঁ,
কেন?
চাল ভিক্ষে দিতে,
চাল আমরা কাউরে ভিক্ষে দেই না।
আটা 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 নাই,
আটা না,
কিছুই নাই, খুদ নাই, খুদ।
এই খুদ আমরা মুরগিতে খাওয়াই।
হ্যাঁ আসলেও কিন্তু গোবারে সবই আছে। তোরা হইলে পাকা আইসা জল আইসে স্বামীরে জোর কইরা চাপ দিয়ে কষ্টে হুনসাল না কিনে দিলি পরে ভাত নাই দিব না। খড়ি খুঁটা খোদা আমার সময় নাই, গ্যাসের চুলা কিনে দাও। স্বামীর একশো একশো পেরেশানিতে রাহস, যার কারণে বর্তমান চুলদারি পাহাড় আগে বেশি বেশি করে আমার ভাই বিরাদার আড়াই যাইতেছে, মরে যাইতেছে। স্বামীরে যে যত বেশি পেরেশানিতে রাখবা তার স্বামীর তত হায়াত কমে যাবি। এটা আল হাদিস। তাই তো কই তোকে মনে কয় কি নেস পাইছে পাড়া দিয়ে একেবারে।
মুর্শিদ, অত ছলনা করছো কেন? ভিক্ষা যদি নাই বানিবে ওই চন্দ্রমুখে ওই দাসীকে একটিবার মা বলো দেখি শুনি।
কি বললি?
চাটি চাটি বলবেন আমরা বাদশা বাড়ির দাসী।
তোর গাও বা তোর বইরা চাকরি এনে কইল কি?
কি বলেছে?
কই ওকে ফকির বসি ভিক্ষা যদি নাইবে নিবে ওই চন্দ্রমুখে একবার মা কও তো শুনি।
ঠিকই তো বলেছে।
কারে কবু মা?
ওই দাসীকে মা বলবো।
কিরা কবি?
তুমি।
আমি?
হ্যাঁ।
আমার মারে আমি মা কওয়ার সময় পাই না।
কেন?
আর এই তিনটার ব্রয়লার মুরগি রে তোর মা
এই শোনো, আমরা দুটি ভাই ফকির হয়েছি।
ও কি আমার মায়ের উপযুক্ত? তুমি তোর মা কবের কও, ও তো আমার মায়ের উপযুক্তই না।
তুমি এইটারে না বলো, ওইটারে বলো।
কোনটারে?
ওইটারে।
ওটারে তারও কব না।
কেন?
ও কি আমার মা?
কেন?
তবে একজনের মা হইলে ওকে, আমার ছাওয়ালের মা যদি হয় ওকে,
কে? কার?
আরে ভালো।
ওরে আমি মনে করবো মা না।
তাহলে মা বলবে না। ঠিক আছে। ওগো দাসী, ভিক্ষা মাঙ্গা ফকির সত্য ভিক্ষা ভেঙে খাই, ঘরে ঘরে মাতা পিতা খুঁজিয়ে বেড়াই, আমাদের ভিক্ষার দরকার নাই।
হ্যাঁ,
কাজী কালাচাঁদের আপন জননী রয়েছে, তার সঙ্গে দেখা হলে দুটি চারটি কথা বলে আমরা দুটি ভাই বিদায় হয়ে যাই।
অনেকক্ষণ বিলম্বন কর, আপনি জননী মা নিকট জেনে আসছি আমি।
ঠিক আছে।
তালি পরে ভিক্ষা নিবা না? হ্যাঁ হ্যাঁ,
ওগো ফকির মুর্শিদ, তবে কি আমাকে ভিক্ষা নিবে না?
হ্যালো হ্যালো,
আরে তোর ভাই না, যাও, তোমারে কিছু কই নেই, তোমারে দেখলি এমনি আমার আটো আপে। যাও।
আসি।
আসলে বাগে যেদিন পাবো না তোরে।
কিছু বললে?
না না, কইলাম কি আবুল ভাই গাড়ি আজকে কোন পথে ঘুরে আনছে তিনি, তুই ম্যাচ পাইছে ভাড়া দিয়ে।
এই টাটা।
টাটা টাটা, তাড়াতাড়ি গাড়ি শেষ করে যাইতে হবে, রাস্তায় গাড়ি ঘুরাইতে। আসলে রে ভাই, তোর দাসী যেভাবে কুইতে আইছিল, আমি যদি একটু ফাহে না মারতাম আমার আজকে নেশা নেশা করে হেলাই দিত।
হ্যাঁ বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
ওই তো ওই তো এদিকে এসো। ওই যে দাসী, দাসীকে পাঠিয়েছি জননী নিকট, এবার জননী আসবে, তারপরে আমরা দুটি ভাই জননীর সঙ্গে দেখা করে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, আসবি। আচ্ছা ভাই, তাই চলো।
দাসীকে পাঠালাম ফকিরের নিকট, এখনো যে দাসী ফিরে এলো না, আমি যে কিছুই বুঝতে পারছি না। আমাদের আর ভিক্ষার কাজে নাই, এই দাঁড়ে দাঁড়ে মাথা পিতা খুঁজে বেড়ায়। আর গাজীর মাথা দেবা সুন্দরী, তার সঙ্গে দেখা হলে পানির দুটি ভাই বলে কয়ে হৃদয় থেকে বিদায় নিয়ে যায়। ওগো দাসী, আমার সঙ্গে দেখা করবে এমন ফকির কি এই জগতে আছে দাসী? আছে গো মা, আছে।
ওগো মা জননী, একটি ভাই তার গৌর বারণ, আরেকটি ভাই কালো, দুই ফকিরের রূপে যে দেউরি কালো।
ওগো দাসী, সুরের সঙ্গে বলো।
আপনি বসুন, আমি বলছি। রূপে তুলা কি দিবারে রূপ লাগলো রে নয়ন কোণে, রূপের তুলনা কি দিবরে লাগলো রে নায়ক মাগো একটি ভাই তার গৌর বড় ও মায়ার একটি ভাই
হ্যালো।
রূপের তুলনা কি দিবরে রূপ লাগলো রে নায়ক
সেই ফকির দুটাকে তোমরা কোথায় রেখে এসেছো?
অগো জননী মা, ওই অষ্টম দ্বার রেখেছি জননী মা।
আমি নিজেই যাবো সেই ফকিরের সঙ্গে দেখা করতে।
আমরাও দুজন যাব।
তাহলে চলো তোমরা দুজন আমার সঙ্গে।
কালাচাঁদ ভাই, দাসীর নিকট সংবাদ শুনে জননী আমার সোনার আশা হাতে নিয়ে রূপার খড়ম পায়ে দিয়ে ধীরে ধীরে।
আমি ভাই
আমাদের দিকে আসছে, না জেনে না শুনে যদি জননী আমাদের পায়ে সালাম জানায়, সেই পাপে দু ভাই দোজকে যেতে হবে।
চিন্তা কইরো না, মা জননী সালাম দেওয়ার আগে আমরা দুই ভাই আগে সালাম দিয়ে দিব।
কেন? ঠিক আছে, তাই করো।
হ্যাঁ আচ্ছা।
এই তো ওগো ওগো জননী মা, আমার সালাম।
বলো, আশীর্বাদ করে তুমি সুখী হও।
ওগো জননী মা, আমার হইলাম আব্দুল হালিম। কে?
বাপরে নাবালক ফকির,
আমি জননী মাকে দিয়েছি সালাম, সে আমাদের দিবে আশীর্বাদ, তুমি হালিম দিলে কেন?
হ্যাঁ ও আমি কইছি যে আমাকে কাকা ওই যে সালামের কথা কইলাম, আমি তার ভাই হালিমের কথা কইলাম।
বাপরে নাবালক ফকির, তোমাদের কি ভবের প্রতি মাথা ব্যথা কেউ নেই?
হ্যাঁ মাথা হইছে, ওই কথা কইও না রে মা, ওই কথা কইও না। ওই যে গত সন ছত্রিশ সালে ওই যে দেশে তুফান হয়েছিল না, বাড়িঘর সব ভাঙ্গে চুরে হয়রান করে নিছিল। একটা নাইকেল গাছের ডোকাও ছিল না যে বাতে দিয়ে খাবো।
ওইভাবে বলতে হয়, নাইকো মোদের মাতা পিতা, নাইকো মোদের কেউ, জনম দুঃখী আমরা দুটি আপন ভাই।
তাই ও তাই।
বাপরে নাবালক ফকির, সাত বেলা দুধে মাছে খাবে, সন্ধ্যা হলে কি বাবা একটিবার আমাকে মা বলে ডাকবে?
হ্যাঁ হুম হ্যাঁ আরে হেবিটি কয় কি?
কি বলেছে?
কয় ওরে ভাই, সাত সাত বেলা দুধি মাছে দিব, সন্ধ্যাবেলা একবারে মা কয়ে ডাকবো। আচ্ছা কদি না, ওই বাড়িতে চলে যাই।
তারা বাবা কোথায় যাচ্ছ?
হ্যাঁ চলে যাই, পথে যাই, তোমারে মা কওয়ার সময় আমাকে নাই।
কেন?
সময় নেই,
কি চাকরি করো?
হ্যাঁ
বলো বলো।
কি চাকরি করো?
আমি আমি তো জনমের চাকরি করি রে মা, আমার চাকরি।
হুম, আমাকে একটু বুঝিয়ে বলো।
তাহলে মনে করো যে আমার ওই দেশে যে সেটেলমেন্ট অফিস আছে না, ওই সেটেলমেন্ট অফিসে আমার একটা চাকরি দিছে।
হ্যাঁ,
ওই জায়গাতে সকালবেলা কিছু লোকজন পাঠায় গ্রামে ভিক্ষা করবে,
ও চাকরি করে,
মানে বিভিন্ন আস্তানায় আস্তানায় পড়ে থাকো, বিক্রি করে খাও।
গাঁজা গুজব খাই, খালি ভিক্ষা করে খাই।
এই বাজে কথা বলবে না।
বলতে হয় না।
হ্যাঁ ওটা করো না।
তুমি কোথায় এসেছো একটু চিন্তা ভাবনা করো, কোথায় এসেছো?
হ্যাঁ ওরে মা, কোন আইছি তোমাকে না, তুমি কবা না কেন?
আজ বললাম না।
তুমি যাই দেখো মা, মেলা বড় বড় এই সমস্ত জায়গায় ওই তাই বেশি চলে রে মা।
ওটা বাড়ির পাশে। তুমি ঠিকই বলেছ, এই জায়গায় এগুলোই চলে।
হ্যাঁ ওই জায়গা কি? হ্যাঁ
মাই নয় দক্ষিণীকে মা বললে, আমাকে মা বলতে হবে না।
হ্যাঁ তাই আর কি।
তোমরা যেমন দুটি ভাই, তোমাদের মতো আমারও দুটো পুত্র আছে।
হ্যাঁ আছে।
বাবারে, তাদের সঙ্গে যদি বন্ধুস্তি করে দেই তাহলে কি থাকবে?
হুম
মানে বন্ধুস্তি।
কয় কি?
কি বলেছে?
কয় কি যে তোমাকে সাত বেলা দুটি মাছে দেব, উনার বলে আমাকে দুইটি ভাইয়ের মতো দুইটা সওয়াল আছে, তাগো হাতে বলে আমাকে কুস্তি করা লাগবে।
হ্যাঁ, সে কথা বলেছে।
তাই
বলেছে আমরা যেমন দুটি ভাই, জননী মায়ের তেমনি দুটি পুত্র আছে।
ভাই আচ্ছা আছে।
চার ভাইয়ের সঙ্গে বন্দোস্তি করে দেবে।
হ্যাঁ
হিন্দুত্ব বলে বন্দোস্তি, আর মুসলমানে বলে দোস্তি, এতে খাওয়ালো আছে।
ও ওতে খাওয়া দাওয়া ভালো আছে।
হ্যাঁ, খাওয়ালো ভালো আছে,
ওরে বাবা, তাহলে তো অবি।
তা হবে, তা বনাই ফেলাবো।
হ্যাঁ কারে
তাহলে জননী মায়ের সঙ্গে কথা বলবো, আচ্ছা আচ্ছা, ও মা জননী, আপনার সেই পুত্র দুটি কোথায় গিয়েছে?
বলে বাবা, ওই তো খেলা করতে গিয়েছে।
ঠিক আছে, আমরা দুটি ভাই এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবো, আপনার ওই পুত্র দুটিকে নগর হতে খুঁজে নিয়ে আসবেন।
ঠিক আছে বাবা, আমি যতক্ষণ পর্যন্ত না আসবো দুটি ভাই কিন্তু কোথাও যাবে না, এখানেই বসে থাকবে।
আমরা যাব না। ঠিক আছে,
চার ভাইকে একসঙ্গে আমি অনেক কিছু খেতে দেব, বুঝতে পেরেছো? কোরমা, পোলা, ঘি, মোরব্বা, হালুয়া, যা যা খাও সব কিন্তু দিব।
অনেক
খাবার পর করলাম একটু আরসি কুলা দিও।
আচ্ছা আচ্ছা, সেটা দিব।
আচ্ছা, তোমাকে আসতে সব দেবে, বড় লোক বাড়ি, বোঝো রাজার বাড়ি, অভাব হবে না।
হ্যাঁ আমি যাই তাইলে এখন কি করবো?
আচ্ছা চলো, ওই জন্য নিয়ে খুঁজে নিয়ে আসুক, আমরা সামনে রাস্তা না যে কিছু খাওয়ার, তাহলে
আরে না, তুমি বলছো না খাবেন নবের যদি আর কেউ খেলে তুমি একটু গরম ফেরো, আমি দেখে তো বসে থাকি।
এখানে বসবা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একটু খাওয়ার ব্যবস্থা করি, তুমি এখানে বসে জিকির করো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ার পর লাল চা যদি দেয় কড়া করে লিখা দিও।
ওগো নগরবাসীগণ, বাবারে, আমার দুটি পুত্র গাছি আর কালাচাঁদ, এদের দুটি ভাইকে তোমরা কি কেউ কোথাও দেখেছো রে বাবা?
বলেন বলেন। আহা, ওগো জননী, আমার সাথে পাঁচ দিন ধরে দেখা হয় না জননী।
এই খোদা, একে একে কয়েকটি পাড়ায় খুঁজলাম, কেউ যে আমার গাছি আর কালাচাঁদের কথা বলতে পারছে না। এই নগরে আমি কার কাছে যাব?
আহা,
আর এই নগরে কার কাছে জিজ্ঞাসা করলে আমি আমার গাছি আর কালাচাঁদের কথা জানতে পাবো?
আরে
হয়তো একটি লোক। ওগো বাবা, তো তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দুটি পুত্র গাছি আর কালাচাঁদ দেখেছো রে দরদি?
হ্যাঁ, আচ্ছা দেখছি ওই যে পুকুরে যে গাং আছে না, ওই গাঙ্গে তো মেলা কচুরি জায়গায় জায়গায় একটু ফাঁক আছে, ওই ফাঁকের মধ্যে খালি একবার ফুসুত করে ওঠে আবার ডোবে।
কোথায় বাবা? হ্যাঁ বাবা। চুপ করো বাবা, তুমি যে আমার গাছি আর কালাচাঁদকে দেখো নেই, তুমি দেখেছিলে শিশু।
হ্যাঁ তাই তাই তাইলে মনে হয় আমি দেখি নেই কিছু, মাফ চাই।
এই খোদা, আরে অঞ্চলের অনিধি গাছি নয়নের তারা, তোরে তিলেক মাত্র না দেখিলে বাবারে তোর এই দক্ষিণে মা হয় প্রাণের খারা। গাছি রে কালাচাঁদ রে দরদি আমার, আমি আজ কয়েকদিন যাব দরদি, আমি তোর এই সুন্দর মুখখানা দেখতে পাই না রে গাছি। গাছি রে, আমি জানি না রে দরদি তুই কবে ফিরে আসবি আর কবে সেই দক্ষিণীকে মামা বলে ডেকে আমার এই পাপিত্র প্রাণটা জোড়াবি দরদি। কালাচাঁদ ওরে দয়াল গাছি কালা চাঁদ,
ওরে দয়াল গাছি কালা চাঁদিয়া,
রে রে বাসা নিদি গাছি রে,
একবার চলে আয় রে দয়াল গাছি কালা চাঁদিয়া।
ইরে রে বাসা নিদি গাছি রে,
একবার চলে আয় রে দয়াল গাছি কালা চাঁদিয়া।
দশ মাস দশ দিন
প্রিয় তাহারে রে দয়াল গাছি কালা চাঁদিয়া।
দশ মাস দশ দিন
প্রিয় বাহারে রে দয়াল গাছি কালা
মাঝে ময়লা
মামা বলকারে
রে
বলে রে দয়াল গাছি কালা চাঁদিয়া।
কে ডাকিবে মা মা কইলা,
আমি কারে বলে রে দয়াল গাছি কালা চাঁদিয়া।
মাঝে
কই বারে ওরে মাঝে দিলে গালো রে দয়াল গাছি কালা চাঁদিয়া।
মায়ের সয়বা কয়লের ব্যথা রে, ওরে অঞ্চল কইরা টানে রে দয়াল কালা রে মায়ের বাবা কোলের ব্যথা রে, ওরে অঞ্চল কইরা টানে রে দয়াল কালা দুঃখী ওরে আমি ওরে আইবে তোর সংসারে বাবা বাবা বলে রে আমি
না না
আমার ভাগে তাহলে আমি
আমার নাই গো বাবা, নাই রে পিতা, আমার নাই করে ভালো রে আমি চরণে দুঃখী মা কিরে নাই গো মাতা, নাই করে আমার নাই করে পায়লে আমি চরণে দুঃখী মা কিরে মুখে মা তো করে আমার আমার বান্ধব নাই রে আমি
মুখ দেখে আমার আমার বান্ধব নায়নে আমি চলো
আমার আমার বান্ধব নাই রে আমি চলো
হারাইলে নাই আইসা নাই আমার বাইরে নাই দয়ারে আমি
চলো
তার হারাইছে দরদের বেতারে ওরে বুঝি দেশে দোনারে আমি চলবে সুখী
মা
রে হারাইছে মায়া কোন বেতারে ওরে বুঝি দেশে দোনারে আমি জনমে সুখী
মা
রে তার হারাইছে দরদের বাপ রে দেশে দোনারে আমি জনমে সুখী ওরে তার হারাইছে দরদের বাপ রে ওরে বুঝি দেশে দোনারে আমি জনমে সুখী।
তেরে হারাইছে সয়রের মায়রে ওরে বুঝি দেখে পায়ে রে আমি
ওরে বুঝি ওরে বড়
দরদের মাওরে ওরে বুঝি দেখে গেলে রে আমি রে আমি ওরে তার হারাইছে নায়ানের মুর্শিদ রে ওরে বুঝি দেখে বসরে রে আমি ওরে আমি
ওরে আমি
দুঃখী রে ও হইলাম।